যদি আইরা কিনি না, আইরা কিনি ধরো দুইটা আইরা তাও ষাট সত্তর কেজি করে দুধ হবো। হ্যাঁ
ব্যাং এটা ব্যাগের জায়গা দে।
আমরা তো নতুন ব্যাংক খুললাম, পটল ব্যাংক, তাহলে ব্যাংকে কাস্টমার আসবো কি?
আজকে রবিবার আসবো, একটু সময় হলে গেলে আসবো।
মাসে দেয় সোমবারে, মঙ্গলবারে, আপনি রবিবারে।
রবিবারে ডিসিশন ভালো হয়, কারণ রবিবার হয় সবকিছু বন্ধ থাকে। রবিবারে ব্যাংকটা চালালে গেলা ব্যাংকের উন্নতি ভালো হয়।
তাহলে তাহলে খুলে দেখি, না খুলি তো আর বোঝা যাবো না, না অফিস টফিস খুলে দেখি।
হ্যাঁ, খুলাটা দেখলে গেলে চলবে।
তারপর খাতা, খাতা কেরা কেরা মা ই নেয় পয়সা নেয়, লেয়ার
এটা মেলা বাহি পড়ছে আল্লাহ, এনে এনে তুলবার নিকে যাও না,
বাহি না মানে কিস্তি নিয়ে যায়, জানাবো সামনে একটা ডেট ফেলার নাম যা লাগবে।
একটু বাহিরের সংসার করবো আল্লাহ।
কি করা যাবো, মাসে নেয় পয়সা নিয়ে যায়, এসে এত কয় পয়সা দেও দিমুনি, কিস্তি সব ক্লিয়ার করে দি, দেয় না পয়সা।
তা নাও, এনে বলে পটল ব্যাংক খুলছে, পটল ব্যাংকের থেকে দেখি টেহা টুহা তুইলা। হুম, বুদ্ধি করা লাগবো। দুইটা যদি আইরা কিনি না, আইরা কিনি ধরো দুইটা আইরা তাও ষাট সত্তর কেজি করে দুধ হবো। হ্যাঁ, কি হয় তাহলে ন যাই দেখি। গেটা ধরিস আমায়, ধরিস একবারে কইরা গেলাম কাকু। আল্লাহ, এত বড় ব্যাংক, ব্যাংক কোনে? ব্যাংক দেখছা কোন দিন?
ওই যে বড় দেখা যা।
এইটা ও পাইছি পাইছি, এইটাই পটল ব্যাংক না?
আসেন আসেন আসেন,
কাস্টমার কাস্টমারও দেখো না,
এটা কি ব্যাংক?
দেখেন না
আপনাদের এটা ব্যাংক, ব্যাংক না ব্যায়াম?
ব্যাংক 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 ব্যাংক
মেয়ে তো মোটামুটি দশ বারো দিন ধরে খুলছি আর কি।
জিনিস দেখি এনে দেখি খোঁচা লাগে, এটা কিসের ব্যায়াম রে?
দেখেন,
আগে দা আমাকে ধরিস।
বসেন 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 বসেন।
কি কি মনে করে আসেন তাহলে?
আপনাদের আইছিলাম আপনাদের ব্যায়াম থেকে কিস্তি নিয়ে, কিস্তি বলে দেন,
হ্যাঁ,
আমরা তো নিয়ম কারণ আছে,
কি বা নিয়ম কারণ?
মানে পয়সা নিয়ে যায় মাসে আর আইসে না।
পয়সা নেওয়ার আশা লাগে,
আপনারা আবার নিয়ে কি করবেন?
পয়সা আপনাদের এখান থেকে নিয়ে যাবো, ফেরা আসবো আবার ফেরা।
স্যারের কাছে শুনেন, আমি তো টাকা পয়সা আমি দিই না, স্যারের কাছে
সাপ তাহলে কি কন?
তাহলে কত লাগে? আগের কিছু আছে কি বাহি টাহি?
না আমি যে এই ব্যায়ামই চিনি না, এই ফাঁস আইলাম পাঙ্কিয়া টাকা, এটাই ব্যায়াম।
ওই যে ফ্যান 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 দেখেন, ফ্যান ঘুরতাইছ,
হ্যাঁ বাড়ি না গুলো বাবা
ডাউন আপ বসেন।
ডাউন ও কোন ডাউন।
তাহলে খাতাটা দাও দেখি।
দেখেন
আপনাদের ব্যায়ামের নিয়ম কি? এবার এই কত করে মাস?
নিয়ম আমার স্যারে বুঝা দিবনি।
যেমন পঞ্চাশ হাজার টাকা নিলেন, মাসে সত্তর হাজার টাকা অ্যাডভান্স।
সত্তর হাজার অ্যাডভান্স, পঞ্চাশ হাজার নিয়ে হেরে
অ্যাডভান্স পঞ্চাশ। না, নীতিটা ভালো করছি, মানুষের যাতে জানি মানুষ আরাম পায়।
গেদা কি কর
নেও।
নিমু তো যে পঞ্চাশ হাজার নিলে বলে আবার সত্তর হাজার অ্যাডভান্স করা লাগবো।
তাহলে তো নিয়ে যাবো না।
নেওয়া যাবো না তো আবার আর এক কিলো পত্রা করবো।
তাহলে নেও, সিদ্ধান্ত।
তাহলে নামটা কোন তখন?
আমার নাম ঠিকই মানে
কত লাগে?
দুই লাখ। বিশ নম্বর সাফরান করি,
সাবরান কুড়ি,
ছাব্বিশ নম্বর সাফরান করি।
স্যাফরান করি, স্যাফরান করি, ছাব্বিশ নাম্বার স্যাফরান করি, স্যাফরান স্যাফরান
কথাটা বুঝলাম না। সাবরান কুড়ি।
আল্লাহ হ্যাঁ।
এই চাপা চাপা গেদা চাপা আ চাপা
এটা গুনা দেন স্যার।
গেদা, আমি বলতে হ্যাঁ আমরা আমি দর করতেছি, তুমি নিও আমাকে আবার ডুন্ডাই ধরো হবে। খালি খালি বাড়ি নাকি?
দেখেন আমার ফ্যান নিতে আছে কি হয়েছে কি না।
গেদা নি গেদা নি গেদা নি না গুদাম সন্তান দিতে মাসে ডাইতে দিশা হবো না তো।
ধরে গুদা মানুষ, গুদা মানুষ।
আপনার হ্যান্ড পেড করি ধরেন কোন হাত দেয়া
এইখানে একটা সাইন করেন,
ধরেন গো স্যার সাইন কোন ফেলে
সাইন সাইন করে যা,
এইখানেই করেন না।
করেন করেন।
ও ও
আমি আবার সাইন টাইন আবার ইংলিশ ছাড়া করা হয় না গেদা। ন যাই তেহা নিয়া আবার তিনা দুটা আইরা কিনবো, আইরা কিনা হ্যাঁ আইরা যদি বিয়ায় আইরা করে দুধ বেশি হয় বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ।
এত টেহা তুহার বর সহ্য করা হয় না হন।
ভাই আমার
এই যে এখানে ব্যায়াম খুলছে নতুন ব্যায়াম, পটল ব্যায়াম, পটল ব্যায়াম।
পটল ব্যাংক। ও আমি একটা ছাগল কিনবো, ব্যাংকে তোলা তোলা নাকি গেলে দেবো।
হ্যাঁ জান, হ্যাঁ গেলি, হ্যাঁ গেলি দিব, গেলি দে, হ্যাঁ দে তাহলে একটা ফাইন গেলি দে।
এটি ব্যাংক, এটা ব্যাংকের জায়গা রে, ভালো ব্যাংক দিব। এটা ব্যাংক কোনে কোনে জালি দিছে রে এটা। আসসালামু আলাইকুম চাচা, আছেন ভালো?
হ্যাঁ
আচ্ছা, এই কি করে একটা নতুন ব্যাংক নাইছে, পটল ব্যাংক।
হুম
পটল ব্যাংক, ব্যাংকটা কোনে?
তো কোনো ব্যাংক একবারে ব্যাংক তো কো ব্যাংক
ব্যাংক ব্যাংক ব্যাংক হ্যাঁ, এই মোটামুটি এই সাইডে পরে ব্যাংক আছে কোনে?
আছে ব্যাংক জবাবদের কাছে পাঠাবো।
ওই এই এই ব্যাংক, এটা কি?
এটা সাইনবোর্ড, সাইনবোর্ড, সাইনবোর্ড,
সাইনবোর্ড। ও তে ও তে পি পি ব তি মে পটল।
পটল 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 ব্যাংক।
ও পটল ও এই
আস্তে দেন দেন
আচ্ছা আচ্ছা স্যার নমস্কার স্যার, ভালো আছেন? আচ্ছা, এই এবারে পটল ব্যাংক, তোমার কি ব্যাংক?
এটাই পটল ব্যাংক।
এটি পটল ব্যাংক। ও আমার একটা ছাগল কেনা লাগে, বুঝছেন? গরিব মানুষ, ছাগল কিনবো, ছাগল কিনে আদিও দিয়ে দিমু, বাচ্চা বাচ্চা হবো, এই বাচ্চা বেচে আমি একটা ঘর।
হুম
ছাগলের দাম কত? পাঁচ হাজার টাকা।
হুম
পাঁচ হাজার টাকা নাকি? পাঁচ হাজার দুইশো নিরানব্বই টাকা নেওয়া লাগে।
দিয়ে দেবো।
দেন
তাহলে অ্যাড্রেস এখন, নামটা কোন নাম?
অ্যাড্রেস, নামটা আনোয়ার।
হুম আনোয়ার।
হুম, বাড়ি গিরামারি।
বাড়ি?
ঘিরামা।
ডিস্ট্রিক্ট কোনে?
District Dhubri district.
Dhubri.
হুম।
আপনার স্ত্রীর নাম কোন?
আমার স্ত্রীর নাম হইলো, স্ত্রীর নাম তো বল,
মনে করে রাখেন, মনে করে রাখেন আমার তো।
কারণ মেয়ে মানুষের নাম লাগে।
হ্যাঁ মিনিমাম
ছাগল যেটা কিনবেন আপনি, তাহলে মেয়ে মানুষ, ছাগলটা তো মেয়ে মানুষই পালবো, তাহলে ওই জন্য মেয়ে মানুষের নাম লাগে।
হ্যাঁ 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 স্ত্রীর নাম মহিলা মানুষ,
মহিলা,
মহিলা
মহিলা, হ্যাঁ
মহিলা,
মহিলা মহিলা
মহিলা।
মহিলার বাপের নাম কোন?
মহিলা বাবার নাম হইলো ফল্লা, ফল্লা,
ফল না ফল না।
ফল্লা।
এখানে একটা সাইন করে
আর
হয়েছে।
আচ্ছা, টাকা তো দেয় না গো,
হ্যাঁ হয়েছে। না টাকা নতুন টাকা একদম ব্যাংকের টাকা এটা।
টাকা ভালো একবারে। ঠিক আছে, ঠিক আছে স্যার, ওকে। হ্যাঁ ওকে। হ্যাঁ
দেন দেন,
এই স্যার কি রে
এটা সাইনবোর্ড, সাইন
এটা তো সাইনবোর্ড, লোকটা আসলে না নতুন, একদম নতুন সাইনবোর্ড হাতে ডিপ খাবার যায় কোনো।
সাইনবোর্ড? ও নতুন বছর নতুন সাইনবোর্ড। হ্যাঁ সাইনবোর্ড। হ্যাঁ ও ঠিক আছে।
সাইনবোর্ডে পাঠান না।
হুম,
কত? ও এই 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 ইস এ হে এই এই টেকা করে গেল, টেকা টেকা এ আমার টেকা আর এলো নি। হ্যাঁ এটা কি টেকা? হেই দে না, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে ঠিক আছে।
এই যে ছালা চোর আর বাগুন চোর, এটা তো ছয় মাস আগে লোক, তো খোঁজ কোনো খোঁজ হতো না না তো ফোন মারি উঠা না, তাহলে আমার কল লাগবো না বস্তুটা।
হ্যাঁ স্যার পাঠান স্যার। ফোন মারি উঠে না, ফোন উঠে না, তো এখন জানাবো তাহলে আজকে যাই,
ই করো আজকে নাও যায়া এই দুই বাচ্চা আগে ই করে তারপর দিয়ে করবো নাও।
তাহলে কে তুই না স্যার ঘোড়াটার
আচ্ছা আচ্ছা, নো নো গোড়া গোড়া।
এই জন্য তো আমি তেলটা নষ্ট করে দেবেন আপনার এই যে রান্নাতে নাম করার
ও তো তেল তো কালকে বললাম গাড়িতে, বাড়ি পাইলাম না।
বুঝলেন আমার স্যার।
এটাই বান বাড়ি, এই মদন সরার বাড়ি বাড়ি এটাই বান ভাই। এই বাগুন সরার বাড়ি এটাই না। এই লোন আছে মেলা দিন ধরে জানেন, ওই জন্য লোনের নিকে না। লোকটা তো ভালোই আসলো,
হ্যাঁ লোকটা তো ভালো, উমরে ভালো।
একটা মানুষ আছে না ও দরের মধ্যে বিছনা পাড়া দেখি অসুখ হয়েছে।
বেমার নাকি?
সব বেমার, কয়দিন ধরে বেমার, বিক নেই আগে আর মতে পাঁচ ছয় দিন ধরে।
ও ভাই হসপিটালে নিয়ে তো নাই,
কে নাই
কে হাতে তুলে আলো সেদিনকে, ছয় মাসেও নাই।
ওই যে ছাগল কিনতে ছাগল আদি দিতে ঘুরে হেন নাই।
তাই না যেরকম ভিড় দেখি।
আরেক কাম করেন, ডাক দেন, ডাক দেন, ঘুমাইছে না।
ও ভাই।
কি ব্যাংকে থেকে?
কোন ব্যাংক?
পটল ব্যাংক।
পটল ব্যাংক খেয়াল হইছে না।
হ্যাঁ। আমি খেয়াল নাই।
ও মনে হইছে মনে হইছে মনে হইছে। হ্যাঁ কি কর?
পয়সা দিতে না শুনো না।
সর্দি দরকার, ঠান্ডা দিন আইছে, সর্দি এই যে সকালে উঠে যাই কাম করি, ভাড়ায় কাম করি, সর্দি নিয়ে গেছে গা, কয়েকদিন কামেই যায় না।
হুম কিস্তি না তো দেন না আপনি?
কিস্তি তো দেয় নেবো, কারো পয়সা তো মারা যাবো না, পয়সা দেয় নাকবো।
কিস্তি নিয়ে আজকে কিস্তি নিয়ে গেছে, কিস্তি দিয়ে দেন।
সর্দি জ্বর ওষুধ খেলাম, জ্বর কমে বাড়াই যাবো, কাম করে তারপর পয়সা দেবো।
জ্বর শরীরে তো জ্বর টর দেখি না, কিন্তু
ট্যাবলেট খেলাম জ্বর কমছে, ট্যাবলেট খেলাম এই অল্প আগে কমলো, আধা ঘন্টা আগে ট্যাবলেট খেলাম।
ডঙ্গি করে না, পয়সা তো কাম হলো না।
কাম তো হইলো না, তাহলে এখন অসুখ, পয়সা তো আর নিমু আর কি আর না লাগছে, দেনা আর পয়সা।
একশো টাকা দিয়েছে যাও, কিছু কিনা খাবেন।
এই পরশু দিন বোম্বা যায় সদিয়া দিয়ে দিবনি।
জায়গা গেছে এত করে করতেছে, তাহলে
একশো টাকা দিয়েছে।
শরীর না যায় গেছে না স্যার কি লাগবে এখনো কি স্যার এক কাম করি দুশো টাকা দিয়ে যায়, ফল টল খাইব নি, আমি তো শরীর না উপায় নাই।
স্যার আমি থেকে পয়সা মারবো না, আমরা আসলে মানুষ ভালো, তাও জ্বরে কত তো ব্যাংক মানে না, আপনার ব্যাংকটা ভালো, তাও ফল টল খাবার পয়সা দিলেন, আমার একটা তেহাও নাই।
ও ভাই, এই যে লোন লাইছে। হ্যাঁ
পটল ব্যাংকের থেকে পটল
পটল ব্যাংকে তো কোনো সময় জানো না, উনি যে অন্য ব্যাংকে যান, পটল ব্যাংকে যান না।
না, আমরা তো আমরা তো কোনো ব্যাংকে যাই না, আপনাদের ব্যাংকে থেকে আইনা গরু কিনছি আইনা, হ্যাঁ আইনা কিনছি, আইনা তো পানা নিয়ে যায় না, পানা এবার যাই আর লাত্তি খাওয়া ঘুরে আসছি।
আধা কেজি দুধ তো কোনো সময় ব্যাংকে পটল ব্যাংকে দেন না।
দিব আমরা পানা
আধা কেজি পটল ব্যাংকে লাখ খুশি হয়, আর আপনারা দেন না।
আমরা দুধ সবসময় মেসেজ দিই ডেলি, দেহানা বাড়ি ডাডি নয় সে ঠোলা বাইলে নয় সে কলস হয়, আমরা কলস ভরে ভরে দিয়ে দিই মেশিন।
নন যাইছে দিছে গরুটা দেখি।
গরু দেখছেন?
বাবা একটা পাইলাম আছে।
নিয়ে যান।
আমি একটা পাইলাম।
পাইলা না, ওই যে ওই যে পাইলাটা, এটা পাইলা না, সেটা নে যা, হাতে নে যা।
দেখি
দেখেন গরু দুধ বেচে যেটা শোধ করে না, এখন আমরা আইনা গরু কিনছি লোন করে আইনা।
না গরু তো কিনছি, বড় গরু।
গরু দেখেন পানাও না,
মাথাটা সব করি। হ্যাঁ আমরা দেখি আধা কেজি দুধ হলে তাও চলবো।
পানান পানান পানান।
আরে।
হাসানোর জন্য করা হয়েছে। আমি স্যারের হাতে হেলপারি করলাম, তো ব্যাংকের লোন কিস্তি দিলি গেলা কি শাস্তি দিল আমি স্যারের তো দেখলেনি। তো আপনাদের দর্শকের ভাইদেরকে আমি বলছি, কিস্তি মিস্তি না নেওয়ার চাই আমার হিসাবে পরিশ্রম করে খাওয়াই বেশি ভালো হয়। তা আপনারা কিস্তি নেওয়ার চেষ্টা বেশি করবেন না, পরিশ্রম করবেন। তা আমার মা অভিনয় করছে, মামার কাছে দুই একটা কথা।
তার মানে জিনিসটা বোঝানোর জন্য করা হয়েছে, কিস্তি টিস্তি লোন টোন যে যা আনুক ব্যাংকে থেকে কিস্তিটা দেওয়াটাই সবচেয়ে ভালো। কিস্তি দিলি ফের আনা যাবো, কর ব্যাংকের সবারই চলবো। কিস্তি মাইরা দেওয়াটা সবচেয়ে খারাপ।
হ্যাঁ,
তো সবাই ব্যাংকে থেকে লোন আনবেন, কিস্তি আনবেন, কিস্তি শোধ করবেন, ব্যাংকে আরো লেনদেন ভালো রাখলি নিজের এটাও ভালো থাকবো, পরিশোধ করা হবেন, পর ব্যাংকে পাইবেন ব্যাংকের লোন।
হ্যাঁ, লেনদেন ভালো রাখেন। নেতা এই যান নেতা দু একটা কথা।
হ্যাঁ, নেতা সাহেব।
আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, আর বার দেখে আরো ভালো ভালো ভিডিও আপনারা পাবেন।
আরো ভালো ভালো ভিডিও।